নমস্কার, মায়ের রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ অনেক দিন পর আপনাদের সামনে এলাম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের এতদিন ভিডিও আসেনি, বড় ভিডিও, তার জন্য ক্ষমা প্রার্থী। তবে আমার শর্ট ভিডিও চলছিল, আপনারা আশা করি ফলো করেছেন আমাকে। ফলো না করে থাকলে আমার শর্ট ভিডিওগুলো ফলো করবেন, এই চ্যানেলেই আছে। ওখানেও ভালো ভালো রেসিপি আমাদের দেওয়া হয়েছে, অনেকগুলোই দিয়েছি, আপনারা ফলো করুন। আমরা আজ বানাবো পটল চিংড়ি। আমাদের গ্রামে ছোট ছোট চিংড়ি মাছগুলো পাওয়া যায়, বাজারে পাওয়া যায়, কিন্তু আমাদের গ্রামে জাল যখন ফেলে পুকুরে আর কি, তখন আমরা পেয়ে যাই এগুলোকে। পাশেই আর কি পুকুর আছে, ওখানে জাল ফেলেছিল তো পেয়েছিলাম। আপনাদের সঙ্গে শেয়ার করব বলেই একটু চলুন শুরু করা যাক। চিংড়ি মাছ ধোয়া হয়ে গেছে, এবার আমরা এতে নুন হলুদ মাখিয়ে নেব। পটল চিংড়ির জন্য তো পটল তো লাগবেই, তো পটলগুলোকে কেটে নিই, আর এর সাথে আলু দিয়েছি, আলুগুলো একসঙ্গেই নিয়ে নেব। চিংড়ি মাছগুলোকে একটু ভেজে নেবো আর কি, ভালো করে একটু ভেজে নেবো। ছোটো ছোটো চিংড়ি তো, মানে একটু না ভাজলে পটলের সঙ্গে হারিয়ে যাবে, খুঁজে পাওয়া যাবে না, শুধু পটলের তরকারি হয়ে যাবে, পটল চিংড়ি হবে না আর। তাই একটু ভেজে নিতে হবে। পটল আর আলুগুলোকেও একটু ভেজে নেবো ভালোভাবে। এগুলো ভাজার সময়ই আমি নুন আর হলুদ দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়েছি। এরপর পেঁয়াজগুলোকে দিয়ে দেবো। পেঁয়াজগুলো একটু হলে এর মধ্যে রসুন দিয়ে দেবো। গোটা গরম মশলা দিতে ভুলে গেছিলাম আর কি এখানে, তো পেঁয়াজগুলো সরিয়েই আমি ওই তেলেই দিয়ে দিচ্ছি একটু গরম মশলা। মশলার মধ্যে নিয়েছি আমি আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো, একটু নেড়ে নেবো আদা কাঁচা লঙ্কা বাটাটা। গুঁড়ো মশলার মধ্যে আমি নিয়েছি হলুদ, ধনে, জিরে আর সামান্য একটু শুকনো লঙ্কা গুঁড়ো। এবার এগুলো সবগুলো মিশিয়ে নিয়েছি আমি আগেই, তো দিয়ে দেবো এবারে, দিয়ে একটু নাড়াবো তেল ছাড়া পর্যন্ত। মশলা আমাদের তেল ছেড়ে দিয়েছে। এবার ওই যে ভাজাগুলো করেছিলাম আলু আর পটল, ওগুলোকে দিয়ে দিই এর মধ্যে, দিয়ে একটু নাড়াবো। নাড়াতে হবে একটু, এর মধ্যে সামান্য জল দিয়ে, কারণ লেগে যেন না যায়, সামান্য জল দিয়েও একটু নাড়াবো।
এবার টমেটো কেচাপ আর নুন দিয়ে ভালো করে নেড়ে নেব। এবার চিংড়ির পালা। চিংড়িগুলোকে দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নেব। তৈরি আমাদের পটল চিংড়ি। আর আমাকে ফলো করুন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন আর একটু শেয়ার করে দিন। এরকম নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। আর আপনারা শর্ট ভিডিওগুলোকে ফলো করুন, আমার শর্ট ভিডিওতে নতুন নতুন রেসিপি আসে। সকলকে ধন্যবাদ।